আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারব জারজীস নবীর জীবনে ঘটে যাওয়া এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ইসলামের ইতিহাসে অনেক নবী ও আল্লাহ প্রেমিক এসেছেন যারা একা সত্যের ডাক দিয়েছেন। তাদের মধ্যে একজন হলেন জারজীস আলাইহিসসালাম। কেউ কেউ তাকে নবী বলেন, আবার কেউ বলেন এক মহান আলী বা দায়ী। তিনি ছিলেন এক ধনী, নেককার, অলৌকিক ক্ষমতার অধিকারী মানুষ। আল্লাহ তাকে এমন এক জাতির কাছে পাঠিয়েছিলেন যারা মূর্তি পূজা করত এবং এক জালিম বাদশাকে প্রভু বলে মানত। একবার এক জালিম বাদশা তার প্রজাদের বলল, তোমরা সবাই আমাকে প্রভু বলে ডাকবে, আমি সব কিছুর মালিক। তখন জারজীস আলাইহিসসালাম লোকজনের সামনে উঠে দাঁড়ালেন এবং সাহস করে বললেন, তুমি মানুষ মাত্র, প্রভু একমাত্র আল্লাহ। আকাশ, জমিন, প্রাণী সব কিছুর মালিক একমাত্র তিনি। তুমি তার সৃষ্ট একজন মানুষ। রাজা রেগে গেল। লোকজন জারজিসকে ধরে নিয়ে এলো রাজার দরবারে। রাজার প্রশ্ন, তুমি কি জানো আমি তোমাকে কত কষ্ট দিতে পারি? জারজীস আলাইহিসসালাম শান্ত গলায় বললেন, আমি তোমার ভয় করি না, আমি শুধু আল্লাহকে ভয় করি, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যিনি আমাকে রক্ষা করেন। রাজা তখন আদেশ দিলেন, এই লোকটাকে এমন শাস্তি দাও যাতে আর কেউ সাহস না পায় আমার কথা অমান্য করতে। জারজীস আলাইহিসসালামকে তখন আগুনে ফেলা হয়, কিন্তু আগুন তাকে পোড়াতে পারল না। আগুন নিভে যায় আর তিনি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে থাকেন। এবার আদেশ দেওয়া হয় লোহার করাতে দিয়ে তার দেহ কাটা হোক। শরীর থেকে রক্ত বেরিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর তিনি আবার সুস্থ হয়ে যান। রাজা এবার এক ভয়ানক বিষ খাওয়ায় যাতে কেউ বাঁচে না, কিন্তু আল্লাহর কুদরতে বিষ কোনো প্রভাবই পড়ে না। মানুষ, আশেপাশের লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে অবাক হয়ে যায়। একজন রাজকুমারী বলেন, এমন ব্যক্তি তো আল্লাহর বন্ধু হতে পারে, আমিও সেই আল্লাহর পথে যাব। তিনি ঈমান আনেন এবং তাকে শহীদ করা হয়। তারপর রাজা অবশেষে আদেশ দেয়, এই লোককে হত্যা করো, আমি তার নাম মুছে ফেলব।
জারজীস আলাইহিসসালামের মাথা কেটে শহীদ করা হয়। শহীদ হওয়ার আগে তিনি বলেন, হে আমার রব, তুমি সাক্ষী থাকো, আমি তোমার দিন প্রচার করলাম, এখন আমার রূহ কবুল করে নাও। তারপর আল্লাহর কাছে তার রূহ উঠে যায় শহীদদের মর্যাদায়। তো বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা জানতে পারি সত্য বলা কঠিন হলেও সেটা নবীদের পথ। জারজীস আলাইহিসসালামকে দেখিয়ে গেলেন যে একা হলেও আল্লাহর উপর ভরসা করে দাঁড়াতে হয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের সাহায্য করেন, পৃথিবীর কোনো শক্তি তা বাধা হতে পারে না। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।